আসসালামু আলাইকুম, hello guys, welcome to my TML kitchen. আজকে আমি যে রেসিপিটি করব সেটি হচ্ছে মুরগির বিরিয়ানি। আর এই মুরগির বিরিয়ানিটি আমি করতে যে যে উপকরণগুলো লাগবে আমি এখানে সবগুলো নিয়ে রেখেছি। আর আমি প্রথমে মুরগিটা ম্যারিনেট করব। আমি প্রথমে একটি প্যানের মধ্যে, যে প্যানটার মধ্যে আমি মুরগি মাংসগুলো রান্না করব সেই প্যানটার মধ্যে আমি মুরগি মাংসগুলো নিয়ে এসেছি। আর এখানে 1 কেজি পরিমাণ মুরগির মাংস আছে। আর এই মুরগি মাংসটার মধ্যে আমি এখন দিয়ে দেব এক চা চামচের প্রায় 4 ভাগের 1 ভাগ পরিমাণ সাদা গোলমরিচ। আর দিব এখানে আমি 4 থেকে 5টি লবঙ্গ, দিব 4 থেকে 5টি এলাচি এবং 3 টুকরা দারচিনি, আর দিব 5 থেকে 6টি কাঁচামরিচ। আর আমি এখানে দিব 1 টেবিল চামচ পরিমাণ হচ্ছে কিশমিশ বাটা, দেড় টেবিল চামচ পরিমাণ হচ্ছে এটা আমি এখানে বাদাম বেটে নিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ, আপনারা যে কোনো বাদাম দিতে পারবেন। আর এখানে আমি দেব 1 কাপ পরিমাণ টক দই। আর দিব এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এবং এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। আমি যেহেতু এটা মেখে ম্যারিনেট করে রান্না করব, এখানে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ চামচ পরিমাণ লবণ ব্যবহার করব। আপনারা আপনাদের পরিমাণ মতো লবণটা দিয়ে নেবেন। আর এই সবগুলি, আর এখানে আমি দিব সরিষার তেল। সরিষার তেল এবং আমি সরিষার তেল দিয়ে নিলাম আমি এখানে 1 কাপের প্রায় 4 ভাগের এক ভাগ পরিমাণ। আর আমি দেব এখানে যে রাঁধুনি বিরিয়ানি মশলা আছে সেই মশলাটা আমি দিয়ে নেব। আর এই সবগুলো উপকরণ আমি এখন হাত দিয়ে ভালো করে মেখে রাখবো। চুলাতে আমি মাংসটা বসিয়ে দিয়েছি। আর এই মাংসটা যতক্ষণ পানিটা না শুকাবে ততক্ষণ আমি মাংসটাকে রান্না করব। আর এর ফাঁকে আমি পোলার চালটা রেডি করব।
আজকের বিরিয়ানিটা আমি প্রেসার কুকারে রান্না করব। আর এর জন্য আমি হাফ কেজি পরিমাণ নিয়েছি পোলার চালের। পোলার চালটা আমি ভিজিয়ে এটাকে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপের প্রায় 4 ভাগের 1 ভাগ পরিমাণ ঘি। আর আমি এখন দিব এখানে পেঁয়াজ বেরেস্তা, 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিব। আর লাগবে আমার হাফ চামচ পরিমাণ হচ্ছে আদা বাটা, হাফ চামচ পরিমাণ রসুন বাটা, 3 থেকে 4টি দারচিনির টুকরো, লবঙ্গ, 3 থেকে 4টি লবঙ্গ এবং 3 থেকে 4টি এলাচি। আর লাগবে হাফ চামচ পরিমাণ লবণ। এবং আমি 4 থেকে 5টি দিব আলু বোখরা, কিশমিশ এবং কাঁচামরিচ। সবগুলো উপকরণ দিয়ে আমি এই পোলার চালটাকে ভালো করে হাতে মেখে। মুরগির মাংসটা প্রায় রান্না হয়ে গিয়েছে। এখন আমি মুরগির মাংসটাকে উঠিয়ে ফেলবো এবং পোলাওটা বসাবো। পোলাওটা আমি 2 থেকে 3 মিনিট আমি ভালো করে ভাজবো। আর আমি এটাই হাতে মেখে একবারে বসিয়ে দিয়েছি। আর এটা আমি 2 থেকে 3 মিনিট একটু ভালো করে উপর নিচে করে একটু ভালো করে ভেজে নেব। পোলার চালটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে, তখন আমি এর মধ্যে দিয়ে দিব মেজারমেন্ট কাপের 3 কাপ চালের জন্য 6 কাপ পরিমাণ পানি। পোলার পানিটা যখন এরকম গায়ে গায়ে লেগে যাবে, এই পর্যায়ে আমি দিয়ে দিব রান্না করে রাখা মুরগির মাংসগুলি। আর আমি এই প্রেসার কুকারে ঢাকনাটা দিয়ে আমি এই মুরগি বিরিয়ানিটা 20 থেকে 25 মিনিট পর রান্না করব। 20 থেকে 25 মিনিট একবারে চুলার আঁচটা লোতে রেখে আমি রান্না করব এবং 25 থেকে 30 মিনিট পর আমি আবারও ফিরে আসব। গাইজ, 20 মিনিট পরে আমি চলে আসলাম দেখার জন্য বিরিয়ানিটাকে। আর এ পর্যায়ে আমি দিয়ে দিব কেওড়ার জল। আমি এখানে হাফ চা চামচ পরিমাণ দিয়ে দেবো কেওড়ার জল। এটা অপশনাল, আপনাদের ইচ্ছা হলে দিতে পারেন, নাও দিতে পারেন। এখন আমি ভালো করে এটাকে মিশিয়ে আর একটু ঢেকে দিব এবং তারপরে আমি এটাকে উঠিয়ে ফেলবো। আমার বিরিয়ানিটা হয়ে গিয়েছে। গাইস, তৈরি হয়ে গেল খুবই মজাদার, বাচ্চাদের পছন্দের মুরগির দিয়ে বিরিয়ানি। আর এই বিরিয়ানিটি আপনারা সবাই বাসায় চেষ্টা করবেন যেন বাচ্চাদের এরকম মজাদার খাবার তৈরি করে দেওয়া যায়। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।